ঘর সংসারের কাজ করতে করতে সময়টা যে কোথা থেকে কেটে যায় আমরা কিন্তু নিজেরাই টের পাই না। সারা দিন আমাদের কাজকর্ম করতে হয়। বুদ্ধি দিয়ে আর গুছিয়ে কাজ করলে সময় আর পরিশ্রম অনেকটাই কম লাগে। আর আজকে সেই রকম বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসবে। আর এই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজ করলে তো অনেকটাই সুবিধা হবে। আজকে সেই রকমই জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, দুধ তো আমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিদিনই আনতে হয়। ঘরে যদি ছোট বাচ্চা থাকে কিংবা বয়স্ক মানুষ কিংবা চা করার জন্যও হোক না কেন, দুধ আমাদের কিন্তু আনতেই হয়। কিন্তু দুধটা যখন এরকম প্যাকেট থেকে আমরা কেটে কোনো পাত্রের মধ্যে ঢালি, তখন কিন্তু ডাইরেক্ট এরকমভাবে আমরা ঢালি না। কেন ঢালি না? দুধের মধ্যে নানান রকম ছোট ছোট নোংরা থাকতে পারে, তাই কিন্তু সবার আগে একটা ছাঁকনি ব্যবহার করি। ছাঁকনিটা দিয়ে ছেঁকে আমরা দুধ নিই। কিন্তু এইভাবে যদি দেখা যায় পাত্রটা একটু বেশি বড় ধরনের হয় বা ছাঁকনির হাতলটা একটু ছোট ধরনের, এইভাবে আমরা ছাঁকনিটাকে পাত্রের ওপর বসাতে পারছি না, আবার এক হাত দিয়ে ছাঁকনিটাকে ধরেও কিন্তু দুধের প্যাকেটটাকে ঢালা যায় না। তো এইরকম সমস্যার মধ্যে যদি পড়ি, যে কোনো ধরনের একটু বড় পাত্রতে যদি ছাঁকনিটা ঠিকঠাক মতো না এইভাবে বসে, তাহলে কিন্তু দুধ ঢালতে খুবই অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। এক হাতে ছাঁকনি ধরবো না এক হাতে দুধ ঢালবো, এই নিয়ে কিন্তু নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। যদিও এখানে ছাঁকনিটা এমন কিছু বড় না বা পাত্রটাও এমন কিছু বড় না, ঠিকঠাক মতো বসে যাচ্ছে। যদি তোমাদের কারোর এরকম পাত্র থেকে থাকে যে ঠিকঠাক মতো ছাঁকনিটা বসাতে পারছো না, তখন কি করবে, ছাঁকনির সামনের দিকের একটা দেখবে এরকম ছিদ্র মতো আছে, ওর মধ্যে এরকম একটা চামচ বসিয়ে দাও। চামচ দিয়ে পাত্রের অপর প্রান্তে এরকম ভাবে হালকা করে লাগিয়ে দাও। দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু ছাঁকনিটা একই জায়গাতে থাকবে, সরে নড়েও যাবে না, পড়েও যাবে না, আর সুন্দর মতো কিন্তু আমরা দুধটাও ঢালতে পারবো। বন্ধুরা, যদি এখানে ছাঁকনিটা ঠিকঠাক মতো পাত্রের ওপর না বসতো, তাহলে কিন্তু এই চামচের সাহায্যে সুন্দর মতো ছাঁকনিটাকে কিন্তু ক্যারি করা সম্ভব হতো। আর এইভাবে যদি এক হাতে কাজ করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কাজগুলো অনেকটা বেশি সহজ হয়ে যাবে। তো এইরকমভাবে সারাদিনের কাজগুলোকে একটু একটু করে বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হয়। আশা করছি ছোট টিপসটা কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের যে ছোট ছোট প্যাকেটের মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি, তার মধ্যে মশলা থাক, সুজি থাক, দুধ থাক, যাই থাকুক না কেন, এই প্যাকেটগুলো যখন এরকমভাবে আমরা কেটে ব্যবহার করি, দেখবে বন্ধুরা কাটা প্যাকেটটাকে কিন্তু যদি মানে খাবার অল্প থেকেও থাকে, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে প্যাকেটটাকে আটকে রাখতে হয়। আর এরকমভাবে যদি টাইট করে আটকে না রাখা হয়, তাহলে কিন্তু এই মশলার ভেতর ছোট ছোট আরশোলা ঢুকে যেতে পারে বা হাওয়া লাগলে মশলাগুলো নষ্ট হয়ে যায়। তো এরকমভাবে কিন্তু এখানে আমি দুটো ছোট ছোট প্যাকেট নিয়ে নিয়েছি, যেগুলোর কিনা মুখটা এরকমভাবে কাটা, কিন্তু এগুলোকে ঠিকঠাক মতো আটকানোর জন্য আমার কাছে সাফিসিয়েন্ট রাবার ব্যান্ড নেই। যদি রাবার ব্যান্ড না থাকে কীভাবে এই প্যাকেটগুলোকে আটকাবো, তার জন্য এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। এরকম পুরোনো যদি ছুরি থেকে থাকে তাহলে ছুরিটাকে অল্প করে আগুনে গরম করে নাও, আর তারপর হালকা হালকা করে এই যে কাটা অংশটা রয়েছে প্যাকেটের, এখানটা হালকা হালকা করে সিল করে দাও এইভাবে গরম ছুরিটা দিয়ে। তো এইভাবে যদি দেখবে বন্ধুরা, যদি আমরা গরম ছুরি দিয়ে এই মুখটাকে সিল করে দিই, তাহলে দেখবে কোনো রকমভাবেই কিন্তু আর এর ভেতরে এয়ার পাস হবে না, আর কোনো রকম রাবার ব্যান্ডেরও প্রয়োজন হবে না এই প্যাকেটটাকে টাইট মতো আটকে রাখার জন্য। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, একটু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কতই না সুবিধা হচ্ছে। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কলা। কলা যেরকম আমরা বড়রাও খাই, সাথে কিন্তু বাচ্চাদেরও খাওয়াই। বাচ্চা কিংবা বয়স্কদের একটুখানি বেশি কলা দিই, কেননা ক্যালসিয়ামের কিন্তু ভরপুর এই কলা। আর এই কলাই যদি আমরা বাচ্চাদেরকে দিয়ে থাকি, আমরা জানিও না যে এই কলার মধ্যে কোনো কিছু মেশানো আছে কিনা, কিংবা মেশানো থাকলেও সেটা শরীরের কোনো রকম খারাপ করবে কিনা। তার জন্য বন্ধুরা যখনই কলা বাজার থেকে কিনে আনবো না, এই ছোট্ট কাজটা করব। কেন বলো তো বন্ধুরা, এখন না কলাগুলো ঠিকঠাক মতো পাকে না, ঠিকঠাক মতো ফলন হয় না। ঠিকঠাক মতো ফলন বা পাকানোর জন্য কিন্তু নানান রকম ফার্টিলাইজার হোক বা কেমিক্যাল জাত কোনো কিছু ব্যবহার করা হয়। তাই দোকান থেকে কোনো রকম কলা আমরা কিনে আনলে এই ছোট্ট কাজটা করব। এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা উষ্ণ গরম জল। জলের মধ্যে বেশ খানিকটা লবণ দিয়ে দেবো। লবণ জলে কিন্তু এইরকমভাবে আধা ঘন্টার মতো সমস্ত কলাগুলো ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে এই খোসাটার ওপরে যে কোনো রকম কেমিক্যাল থাকুক বা ফার্টিলাইজার দিয়ে যখন সার দেওয়া হয়, কিংবা দেখা যায় যে পাকানোর জন্য যে কার্বাইডের মতো কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু খোসার মধ্যেই লেগে থাকে। আর সেই খোসা সমেত যদি আমরা এই কলা বাচ্চাদের হাতে ধরিয়ে দিই, তাহলে কিন্তু এই কলা খেলেই বাচ্চাদের অসুস্থ হতে পারে। তাই কি করব, বাজার থেকে কলা এনে এরকমভাবে ভিজিয়ে রাখবো। তাতে কিন্তু কলার খোসার ওপর যে নানান রকম কেমিক্যালগুলো থাকে সেগুলো উঠে যাবে, আর নিশ্চিন্তে কিন্তু এই কলা বাচ্চারা খেলে কোনো রকম শরীর খারাপ হবে না। তো এই ছোট্ট কাজটা কিন্তু আমাদের করতেই হবে। টিপসটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকেরই উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে এমন কিছু ওষুধ সবসময়ের জন্য আনা থাকে এমার্জেন্সি পারপাস, কিন্তু এই ওষুধের সেটা শিশিই হোক কিংবা ওষুধের পাতাই হোক, এই ওষুধের পাতার গায়ে বা শিশির গায়ে যে ছোট ছোট লেখাগুলো থাকে না, সেগুলো কিন্তু অনেকেরই আছে চোখে প্রবলেম থাকলে পড়তে খুব কষ্ট হয়। কেননা দেখো বন্ধুরা, এই যে গুড়ি গুড়ি লেখাগুলো, এগুলোকে পড়তে গেলে চোখের ওপর প্রেশার পড়ে। আবার আমাদের কম্পোজিশন জানার জন্য এগুলো পড়াও দরকার। হয়তো তোমরা বলবে কি দরকার এগুলো পড়ার, না বন্ধুরা, সমস্ত কিছু ওষুধ খাওয়ার আগে কিন্তু সমস্তটা দেখে নেওয়া দরকার, কম্পোজিশনটা দেখে নেওয়া দরকার, কিংবা এক্সপায়ারি ডেট দেখে নেওয়া দরকার, কিংবা যে দামের জায়গাটা থাকে সেই জায়গাটাও কিন্তু এত ছোট লেখা থাকে না, বয়স্ক মানুষদের তো অসুবিধা হয়ই, যাদের চোখে সমস্যা রয়েছে তাদেরও কিন্তু প্রচুর পরিমাণে প্রেশার পড়ে। তো কি করতে হবে বন্ধুরা, ঘরে থাকা যে ওষুধের কম্পোজিশন বা এই লেখাগুলো পড়ার দরকার পড়বে, সেই ওষুধের পাতাটা হোক কিংবা এরকম শিশিটা নিয়ে এরকমভাবে অন্য একটা মোবাইলে ছবি তুলে নাও। ছবি তুলে নেওয়ার পর এই যে ছবিটা রয়েছে না, এই ছবিটাকে একটু জুম করে নাও, দেখবে বন্ধুরা একেবারে স্বচ্ছ পরিষ্কার মতো পড়তে পারবে এর মধ্যে কি লেখা ছিল। আর ছবিটা যত জুম করবে তত কিন্তু পড়ার সুবিধা হবে। তাই চোখে প্রেশার না দিয়ে যদি কোনো কিছু পড়ার দরকার হয়, এইভাবে যদি আমরা একটা ছবি তুলে নিয়ে সেটাকে জুম করে নিয়ে পড়ি, দেখবে বন্ধুরা অনেকটাই কিন্তু সুবিধা হচ্ছে। কোথায় ওষুধের গায়ে যে লেখাগুলো ছিল সেগুলো পড়তে অসুবিধা হচ্ছে, কোথায় একটা ছবি তুলে নিলাম, তাতে আমার অনেকটাই কিন্তু সুবিধা হচ্ছে। আর বয়স্ক মানুষদের জন্য কিন্তু এই টিপসটা অনেক বেশি কার্যকরী হবে। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যেও, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। একদিন রান্না করার পর গ্যাস ওভেনের কি এরকম অবস্থা হয়? হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস স্টোভটা নোংরা হয়, তোমাদেরও নিশ্চয়ই হয়, কেননা রান্না করার সময় বারবার তো মোছা সম্ভব হয় না। রান্না করার শেষে যখন আমরা গ্যাস স্টোভ বা কিচেন কাউন্টারটা পরিষ্কার করি, তখন কি দেখা যায় কিন্তু গ্যাস স্টোভটা এই রকমই নোংরা হয়। গ্যাস স্টোভটা যদি স্টিলের হয় তাহলে দেখবে বন্ধুরা, যদি আমরা জোরে ঘষাঘষি করে এই তেলচিটে ময়লাগুলো পরিষ্কার করতে চাই তাহলে কিন্তু স্টিলের একটা দাগ পড়ে যায়। আর যদি কাচের হয়, কাচের হলে তো কোনো কথাই নেই, ঠিকঠাক মতো কিন্তু বেশি জোরে প্রেশার দিয়ে এগুলো পরিষ্কার করা যায় না। তো কীভাবে পরিষ্কার করবো যাতে হাতেরও কোনো রকম ক্ষতি না হয়, কেননা এগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু স্টিল উল দিয়ে ভালো করে মাজতে হবে, আর স্টিল উল ব্যবহার করলে হাতের বারোটা বাজবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট ভাঙা সাবানের টুকরো। তো এই ধরনের যে কোনো ধরনের সাবান যে আমরা গায়ে মাখি, যখন ছোট্ট হয়ে যায়, ভেঙে যায়, তখন কিন্তু সেই ভাঙা সাবানটা আমরা আর ব্যবহার করি না, এরকমভাবে ফেলে দিই। তো সেই ভাঙা সাবানটাকে একটা পুরোনো মোজার মধ্যে ঢুকিয়ে নাও আর সামনের দিকের অংশটাকে একটু ভিজিয়ে নাও। এইভাবে মোজাটাকে দিয়ে হালকা হালকা করে যদি গ্যাসটাকে স্ক্রাবিং করে মুছে নাও, দেখবে বন্ধুরা কোনো রকম স্টিল উল বা স্কচ ব্রাইটের সাহায্য ছাড়া সুন্দর মতো কিন্তু গ্যাস স্টোভটা পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে পরিষ্কার করলে মোজাটা কিন্তু এখানে স্ক্রাবারের কাজ করছে, আর ভাঙা সাবানটা ফেলে না দিয়ে কিন্তু এই ছোট্ট কাজটাও কিন্তু আমরা করে নিতে পারছি, যাতে আমাদের হাতেরও কোনো রকম সুবিধা হচ্ছে না। আর এইরকমভাবে পরিষ্কার করে নিলে কিন্তু কাজটাও অনেক বেশি সুবিধার হবে। দেখো বন্ধুরা, এইভাবে একবার করে মুছে নিয়েছি, তারপরে একটা ভেজা কাপড়ের সাহায্যে যদি এইভাবে মুছে নাও তাহলে দেখবে বন্ধুরা যতই তেল ছিটে থাকুক না কেন সুন্দর মতো মোজার সাহায্যে ফেলে দেওয়া একটা সাবানকে কীভাবে Reuse করতে পারলাম, আর তাতে কিন্তু গ্যাসটাও সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। কোনো রকম স্টিল উল বা কোনো রকম স্কচ ব্রাইটের সাহায্যে জোরে জোরে ঘষাঘষি করে গ্যাস পরিষ্কার করার কোনো দরকার নেই, হাতেরও বারোটা বাজছে না, গ্যাসটাও ভালো রইলো, আর সাথে কিন্তু পরিষ্কারও হয়ে গেল। স্টিলের গ্যাসে যেরকম সুবিধা রয়েছে, কাচের যে গ্যাসগুলো হয় তাতেও কিন্তু এই টিপসটা খুব বেশি কার্যকরী হবে। তাহলে এবার থেকে এইভাবেই তোমরা গ্যাস পরিষ্কার করো। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। দেখবে বন্ধুরা, রাতের দিকে যখন আমরা রুটি করি, সেই রুটি যদি রাতের মধ্যে খাওয়া না হয়, দুটো একটা রুটি যদি এক্সট্রা থেকে যায়, বাসি হয়ে যায়, সেই রুটি কিন্তু এতটাই শক্ত হয়ে যায় যে পরের দিন কিন্তু সেটা আর খেতে ভালো লাগে না। যেরকম শক্ত হয়ে যায় তেমন কিন্তু টেস্টটাও চলে যায়, খেতে মোটেই ভালো লাগে না বাসি রুটি। কিন্তু এই বাসি রুটি নরম করতে গেলে বন্ধুরা আমাদের আবার এই স্ট্রেনারের মধ্যে একটুখানি গরম করে নিলে কিন্তু দেখা যাবে যে নরম হচ্ছে ঠিকই, কিন্তু দেখা যাবে বন্ধুরা কি বলতো, এই রুটিটা না আবার আগুনে দিয়ে পোড়াতে গেলে একটা পোড়া পোড়া গন্ধ বা শক্ত হয়ে যাবে। তো কীভাবে বাসি রুটি গরম করতে হয়, যাদের কাছে মাইক্রোওভেন আছে তাদের তো কোনো ব্যাপার না, কিন্তু যাদের কাছে মাইক্রোওভেন নেই কীভাবে তারা রুটি গরম করবে? বাসি রুটিগুলোকে এরকম একটা ছোট স্টিলের কন্টেনারের মধ্যে ভরে দাও ছোট্ট করে ভাঁজ করে। তারপর দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে একটুখানি জল। তো এখানে আমি শুধু তোমাদের জল দিয়েই দেখাচ্ছি, জলের বদলে যদি তোমরা ভাত রান্না করো তখনও করতে পারবে, ডাল রান্না করো তখনও করতে পারবে, সবজি সেদ্ধ করো তখনও করতে পারবে, এই একই কাজটা। তো জল দিয়ে আমি এই টিফিন বাটিটাকে এরকমভাবে বসিয়ে দিলাম একটা সিটি পড়া পর্যন্ত। তাতে কি হয় বলো তো বন্ধুরা, যদি আমরা চাল বা ডাল কোনো কিছু সেদ্ধ করতে পারি সেটাও হয়ে যাবে। এখানে তো আমি জাস্ট জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, শুধু জল দিলে কিন্তু গ্যাসটা খরচ হবে অবশ্যই, কিন্তু যদি কোনো কিছু সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে আমরা বসাই, তার মধ্যে এই বাটিটা দিয়ে দিই, সেক্ষেত্রে দেখবে গ্যাস খরচা একদম হবে না, আর রুটিটাও কিন্তু খুব সুন্দর মতো গরম হয়ে যাবে। একটা সিটি বা দুটো সিটি প্রয়োজন মতো দিয়ে বেশ কিছুটা সময় স্ট্যান্ডিং টাইমে রেখে দাও, তারপর এরকমভাবে বের করো। প্রচণ্ড পরিমাণে গরম, আমার ধরতে মুশকিল হচ্ছে, তাই তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। তো তারপর দেখো বন্ধুরা, এই যে রুটিটা ভাঁজ করে দিয়েছিলাম না, ধোঁয়াটা উঠছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণ নরম হয়ে গেছে রুটিটা।
আর এইরকমভাবে যদি আমরা রুটিটা গরম করে নিই, সেক্ষেত্রে গরম তো হবেই, নরমও থাকবে অনেকটা সময় পর্যন্ত। আর বাসি রুটি বলে একদমই মনে হবে না, খেতেও দারুণ টেস্ট লাগবে। এবার থেকে বাসি রুটি ফেলে না দিয়ে অবশ্যই এই পদ্ধতিতে গরম করে খেয়ে দেখো, দারুণ হবে কিন্তু খেতে। আশা করছি টিপসটা কাজে দেবে। গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু চশমার বাক্স থাকে। যদি সেটা বেশি পুরনো হয়ে যায় কিংবা আমরা নতুন নতুন চশমা বা সানগ্লাস কিনি, সেক্ষেত্রে দেখা যায় পুরনো চশমার বাক্সটা কিন্তু আমরা ফেলেই রাখি, আর কোনো কাজে লাগে না। আজকে থেকে বন্ধুরা এই পুরনো চশমার বাক্স বা সানগ্লাসের বাক্স কখনোই আর ফেলে দেবো না। এটা দিয়েও কিন্তু আমাদের অনেকগুলো কাজ হয়ে যাবে। তো কি কাজ চলো দেখে নেওয়া যাক। যখন আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই অল্প সময়ের জন্য, এই সমস্ত ছোটখাটো এই ধরনের জিনিসগুলো কিন্তু আমাদের প্রয়োজন পড়ে নিয়ে যাওয়ার জন্য। যেরকম ধরো গেটের চাবি, খুচরো পয়সা বা এরকম কোনো কিছু দরকারি যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, ওষুধপত্র, এগুলোর জন্য আলাদা একটা ব্যাগ করতে লাগে। আর ব্যাগ করলেই কিন্তু আরও অন্যান্য জিনিস নেওয়ার জন্য আমাদের জায়গাটা ভরে যায়। বন্ধুরা, এবার থেকে যদি এই ধরনের ছোটখাটো কোনো প্রয়োজনীয় জিনিস আমাদের ক্যারি করতে লাগে, আর তার জন্য কিন্তু আলাদা করে ব্যাগ বা কোনো কিছু নেওয়ার দরকার পড়বে না। এই ছোট যে চশমার খাপটা রয়েছে এর মধ্যেই কিন্তু প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আমাদের ক্যারি করতে হবে, যেরকম ধরো ছোট কোনো তেলের প্যাকেট, শ্যাম্পুর প্যাকেট, ওষুধ, ক্লিপ, চাবির, এই ধরনের জিনিসগুলো, পয়সা, হেডফোন, এগুলোকে যদি সুন্দর মতো এই চশমার বাক্সটার মধ্যে গুছিয়ে নিই, তাহলে দেখবে বন্ধুরা অনেকগুলো কাজের কিন্তু সুবিধা হবে। যেরকম ধরো বড় বড় বাক্সগুলো নিতে লাগছে না, যেটুকু প্রয়োজনীয় জিনিস সেটুকু এটার মধ্যে ক্যারি করব, চারিদিকে হারিয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, একটা জায়গার মধ্যে সমস্ত জিনিস পেয়ে যাব। আর এর জন্য কিন্তু আলাদা করে কোনো ব্যাগও দরকার পড়বে না। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।